ইউটিউবের মাধ্যমে তারা একটি অপবাদ দিচ্ছে, মির্জা আব্বাসের বিরুদ্ধে ষড়যন্ত্র করিতেছে। দুই ছেলে এবং আলমর পরিবার একটি বিএনপি পরিবার, তাই তার দুই ছেলে যুবদল করে, একজন বিএনপি করে। আমরা এই রাসেলকে ধন্যবাদ দেই। সাথী বন্ধুগণ, আজ ইস্কাটন এলাকার সকল মুরব্বীগণ, ভাই ও বোনেরা, আজকে আমরা এসেছি আপনাদের মাঝে একটি বাণী নিয়ে। আমরা জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ দিয়েছে, আপনারা যারা জিয়া রহমানের আদর্শকে বাস্তবায়ন করবেন, যারা জিয়া রহমানকে ভালোবাসেন, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে যারা তার আদর্শকে বাস্তবায়ন করার জন্য আপনারা দীর্ঘ দীর্ঘ 16-17 বছর এই ফ্যাসিবাদ হাসিনা সরকারের নির্যাতন মামলা হামলা দিয়ে এই বিএনপির সমর্থক সহ নেতা কর্মীরা ঘরে ঘুমাইতে পারেনি। তাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওই লন্ডনে বসে নেতৃত্ব দিয়েছিলেন এই স্বৈরাচার হাসিনার পতনের। তাই আমরা ছাত্র জনতা সহ 16-17 বছর পরে আমরা সফলতা এনেছি, হাসিনা এই দেশ থেকে পালিয়ে গেছে। সাথী ও বন্ধুগণ, আজ আমাদের জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছে, আপনারা যদি বিএনপিকে ভালোবাসেন, বিএনপির স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের আদর্শকে মানেন, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের জনতার পাশে, ভাই ও বোনেদের পাশে প্রত্যেকটি পাড়া মহল্লায় আপনারা ঘুরে ঘুরে খোঁজ খবর রাখতে হবে, কার কি অসুবিধা, জনগণের পাশে চলে যেতে হবে। মহল্লার চাচা, জেঠা, ভাই ও বোনেদের সুখে দুঃখে ওনাদের পাশে দাঁড়াইতে হবে। এইটাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জনাব তারেক রহমানের নির্দেশ। এই নির্দেশ আশা করি প্রত্যেকটি বিএনপির নেতা কর্মী ও সমর্থক ও বিএনপিকে যারা ভালোবাসে প্রত্যেকেই মনে রাখবেন। আশা করি এই চেয়ারম্যানের নির্দেশ পালন করবেন। সাথী ও বন্ধুগণ, আপনারা কয়েকদিন আগে দেখেছেন কিছু বিদেশি ইউটিউবের মাধ্যমে আপনার জনাব মির্জা আব্বাসের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করে যাচ্ছে। এই গভীর ষড়যন্ত্রকে আপনারা ঢাকা উত্তর, দক্ষিণ, রমনা, পল্টন, শাহবাগ, মতিঝিলের এই ৮ আসনের মাটি ও মানুষের নেতা জনাব মির্জা আব্বাসের আপনারা এই স্বৈরাচার এরশাদ পতনের আন্দোলন থেকে শুরু করে আপনারা দেখেছেন এই মাটি ও মানুষ সাবেক মেয়র, সাবেক মন্ত্রী, হাই কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা মির্জা আব্বাস যখনই আন্দোলন এসেছে তখনই এই দেশের মানুষের পাশে দাঁড়াইছে। কিন্তু এখন ওই কয়েকটি বিদেশি ইউটিউবের মাধ্যমে তারা একটি অপবাদ দিচ্ছে, মির্জা আব্বাসের বিরুদ্ধে ষড়যন্ত্র করিতেছে। তাই আমরা আশা করব ওই ইউটিউবের কয়েকটি ইউটিউবের ষড়যন্ত্রকারীদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, মির্জা আব্বাস এমন এক ব্যক্তি, মির্জা আব্বাসের নাম এই ঢাকা Bangladesh এ মুছে ফেলা যাবে না। তিনি হলেন জাতীয়তাবাদী দলের ওই জিয়া পরিবারের একজন আদর্শ মান আস্থাভাজন নেতা। সেই মির্জা আব্বাসের বিরুদ্ধে
মানুষের নেতা জনাব মির্জা আব্বাস, উনিও স্বাভাবিকভাবে অসুস্থ, তার জন্য দোয়া চাচ্ছি। এবং মির্জা আব্বাস সাহেবের নামে কিছু কুচক্রী লোক বিভ্রান্ত ছড়াচ্ছেন এই ইউটিউবারদের মাধ্যমে, এটার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কারণ আপনারা জানেন Bangladesh জাতীয়তাবাদী বিএনপি দলের অন্যতম একজন জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস দলের নেতাকর্মীদের সাথে যখন যে কোনো লোক কোনো সমস্যায় তার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছে, এমন কোনো লোক নাই যে তাদেরকে উপকার করে নাই, সহযোগিতা করে নাই। জেল জুলুমের সময় আমরা দীর্ঘ সময় তার কাছে গেছি, তার পাশে তাকে আমরা সবসময় পাশে পাইছি, আমাদেরকে সহযোগিতা করছে। সেই আমাদের আব্বাস ভাইকে নিয়ে এখন একটা কুচক্রী মহল, ইউটিউবার কিছু লোক বিভ্রান্ত ছড়াচ্ছে, তার বিরুদ্ধে সমালোচনা করছে। আমি এটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং এই ধরনের জঘন্য সমালোচনা যারা করছে তাদেরকে আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার জন্য এই সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আমি রমনা থানা বিএনপির পক্ষ থেকে আরও ধন্যবাদ জানাচ্ছি ইস্কাটনবাসীকে, রমনা থানাবাসীকে, সবাইকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসছি এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের রমনা থানা বিএনপির বিপ্লবী সভাপতি।